সাহেব, আজ অন্তত কয়েকটা টাকা দিয়ে যান, আমার মায়ের ওষুধের বড় দরকার। যখন জানিস আমরা টাকা দিই না, তখন বারবার কেন চাইছিস? যা এখান থেকে। আরে পাগলি মহিলা, এ কি করলি তুই? আমার পুরো পোশাকটাই নষ্ট করে দিলি। স্যার, আমরা তো টাকা দিই না, তাই ও ইচ্ছে করে প্রতিশোধ নিচ্ছে। একে ধরুন, থানায় নিয়ে চলুন। সাহেব, আমার মাকে কোথাও নিয়ে যাবেন না, মা খুব অসুস্থ, দয়া করে আমার মাকে ছেড়ে দিন। বন্ধুরা, একটি ১৩ বছরের ছেলে যে রাস্তায় কচুরি বিক্রি করত, যার মাকে পুলিশ সবার সামনে নির্মমভাবে মারধর করল, সেই ছেলেটি যখন রাস্তায় সাহায্য চাইতে গিয়ে নিজের আসল বাবার মুখোমুখি হল, তখন যে সত্য সামনে এলো তা পুরো সিস্টেমকে কাঁপিয়ে দিল। আজ শোনাব আবেগ আর অন্যায়ের এক রুদ্ধশ্বাস কাহিনী। গল্পটা শুরু করার আগে শুধু একটা কথাই বলবো, আপনি যদি আপনার মাকে ভালোবেসে থাকেন আর মনে করেন যে পৃথিবীতে কোনো মায়ের সাথে এমন অন্যায় হওয়া উচিত নয়, তবে আজ এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের এই লড়াইয়ে অনেক বড় শক্তি যোগাবে। মুম্বাইয়ের দাদার বাজারের কাছে একটি জীর্ণশীর্ণ বস্তির এক ভাঙাচোরা ঘরে অনিতা তার ১৩ বছরের ছেলে আরিয়ানের সাথে থাকত। মা আর ছেলের এই কষ্টের জীবন চলত রাস্তার এক মোড়ে লাগানো কচুরির ঠেলাগাড়ির উপর নির্ভর করে। প্রতিদিন ভোর ৪টের সময় অনিতা ঘুম থেকে উঠে আটা মাখত, কচুরির মশলা তৈরি করত আর আরিয়ান তার মাকে সাহায্য করার কাজে পুরোপুরি লেগে পড়ত। সকাল ৬টার মধ্যে তারা মোড়ে পৌঁছে যেত এবং নিজেদের ঠেলা সাজিয়ে বসত। গরম গরম কচুরি আর আলুর দমের গন্ধে পুরো মোড় ম ম করত। ১০ টাকায় একটা কচুরি, ২ টাকায় দুটো আর ৫০ টাকার এক প্লেট ভাটুরে। আরিয়ান খদ্দেরদের ডাকত, প্লেট সাজিয়ে দিত আর হাসি মুখে টাকা সামলাত। সারাদিন কাজ করে ওর হাত দুটো তেলে চিটচিটি হয়ে থাকত। জামাকাপড় ছিল পুরনো আর তালিমারা, কিন্তু ওর চোখে ছিল নিজের মায়ের জন্য কিছু একটা করার প্রবল জেদ। অনিতার শরীরটা গত কয়েক মাস ধরে ক্রমাগত খারাপ হচ্ছিল। বুকে ব্যথা, শ্বাস নিতে কষ্ট হওয়া আর মাঝে মধ্যেই মাথা ঘুরে ও পড়ে যেত। ডাক্তার অনেক পরীক্ষা নিরীক্ষা করার পর জানিয়েছিলেন যে ওর হার্টে বড় সমস্যা রয়েছে, ফৌরান অপারেশনের প্রয়োজন এবং তার খরচ হবে ১ লক্ষ টাকারও বেশি। অনিতা আরিয়ানকে এই ব্যাপারে কিছুই বলেনি, কিন্তু আরিয়ান সব বুঝতে পেরেছিল। ও দেখত কিভাবে ওর মা মাঝরাতে সবার অগোচরে ব্যথায় কুকড়ে যায়, কিভাবে ওষুধগুলো সবার থেকে লুকিয়ে রাখে আর কিভাবে কষ্টের মাঝেও হাসার ভান করে। আরিয়ান মনে মনে ঠিক করেছিল যে যেভাবেই হোক ও টাকা জোগাড় করবে। ও সকালে কচুরির দোকানে কাজ করত, দুপুরে পাশের দোকানগুলোতে ভারী মালামাল বইবার কাজ করত এবং বিকেলে আবার নিজের দোকানে ফিরে আসত। রাতে মা ঘুমিয়ে পড়লে ও চুপি চুপি গিয়ে বড় বড় হোটেলে থালা বাসন মাজত। মাত্র ৩-৪ ঘন্টার ঘুম নিয়েই তার দিন কাটছিল। অনিতা যখন আরিয়ানের এই হাড়ভাঙা খাটুনির কথা জানতে পারল, ও আরিয়ানকে অনেক বুঝিয়েছিল, কিন্তু আরিয়ান শোনেনি। ও শুধু বলেছিল, মা, তোমার সুস্থ হওয়ার জন্য আমি যে কোনো কিছু করতে পারি। অনিতার চোখে জল চলে এসেছিল। ও ভাবত কিভাবে ওর জীবনটা আজ এখানে এসে থমকে দাঁড়াল। অথচ কয়েক বছর আগেও অনিতা ছিল শহরের বিখ্যাত ব্যবসায়ী বিক্রম সিংহানিয়ার স্ত্রী।
তখন রাজকীয় বাড়ি, বিলাসবহুল গাড়ি আর চাকর বাকর সব ছিল। আরিয়ান যখন মাত্র ৩ বছরের শিশু, তখন বিক্রম আর অনিতার মধ্যে কথায় কথায় ঝগড়া শুরু হয়। বিক্রম সাহেবের ব্যবসার দিকে মনোযোগ বেশি ছিল, কিন্তু পরিবারের দিকে কম। অনিতার মনে হতো যে সে এবং আরিয়ান চরম অবহেলিত হচ্ছে। ছোট ছোট বিবাদ একসময় বড় আকার ধারণ করল এবং দুজনে আলাদা হওয়ার, অর্থাৎ ডিভোর্সের সিদ্ধান্ত নিল। কিন্তু আরিয়ানের দায়িত্ব কে নেবে তা নিয়ে বড় প্রশ্ন দেখা দিল, কারণ দুজনেই ছেলেকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসত। মামলা আদালতে গড়ায়। বিক্রম সিংহানিয়া তার নামিদামি আইনজীবীদের এক বিশাল ফৌজ নামিয়ে দিয়েছিলেন, কিন্তু আদালত শেষ পর্যন্ত অনিতার পক্ষেই রায় দিল যে ৩ বছরের শিশু তার মায়ের কাছেই থাকবে। বিক্রম একদম ভেঙে পড়েছিলেন। ও অনিতাকে খোরপোশ বা টাকা দিতে চেয়েছিলেন, কিন্তু অনিতার রাগে তা প্রত্যাখ্যান করে। বলেছিল, আমার তোমার ওই টাকার কোনো প্রয়োজন নেই, আমি আমার ছেলেকে নিজের ক্ষমতায় মানুষ করব। বিক্রম সিংহানিয়া এরপর দিল্লি চলে যান এবং সেখান থেকে নিজের ব্যবসায় মনন দেন। অনিতা শুরুতে নিজের বাপের বাড়ি গিয়েছিল, কিন্তু সেখানে বেশিদিন টিকতে পারেনি, কারণ ভাই আর ভাবির অবমাননাজনক কথা আর খোঁচা সহ্য করতে হতো। ও একটি ছোট ঘর ভাড়া নিল এবং ছোটখাটো কাজ করে জীবন চালানো শুরু করল। আরিয়ান ধীরে ধীরে বড় হতে থাকল, স্কুলে ভর্তি হলেও মাঝপথে পড়াশোনা বন্ধ হয়ে যায়। অনিতা অনেক চেষ্টা করেছিল, কিন্তু ভাগ্য তার সাথ দেয়নি। এক পর্যায়ে অনিতা কচুরি বিক্রি করার সিদ্ধান্ত নিল, কারণ ও খুব ভালো কচুরি বানাতে পারত। ও ভাবল, কেননা এই কাজটাই শুরু করা যায়। সামান্য কিছু টাকা জমিয়ে ও একটি পুরনো ঠেলাগাড়ি কেনে এবং মোড়ে কচুরি বিক্রি করা শুরু করে। শুরুতে খুব কষ্ট হতো, মানুষ অনেক কথা বলতো যে একজন শিক্ষিত মহিলা কেন রাস্তায় কচুরি বিক্রি করছে, নিশ্চয়ই স্বামী তাড়িয়ে দিয়েছে ইত্যাদি। অনিতা সব মুখ বুজে সহ্য করত, কারণ ও শুধু ওর ছেলের ভবিষ্যৎ নিয়ে ভাবত। ধীরে ধীরে অনিতার কচুরির কথা ছড়িয়ে পড়ে, মানুষ স্বাদের প্রশংসা করত, খদ্দের বাড়তে থাকল আর আরিয়ানও বড় হয়ে মায়ের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে থাকল। তারা দুজনে মিলে মেহনত করত আর কোনোভাবে দুবেলা ডাল ভাতের ব্যবস্থা হয়ে যেত। কিন্তু বিপদ যেন পিছু ছাড়ে না। ওই মোড়ে প্রতিদিন সকালে আর বিকেলে পুলিশের টহল থাকত। রবি, রাজ, সামিরপুর, বিজয় আর রমন নামের পাঁচজন কনস্টেবল ওই এলাকায় ডিউটি করত। শুরুতে তারা খদ্দের সেজে আসত এবং কচুরি খেত আর টাকাও দিত, কিন্তু ধীরে ধীরে তাদের আচরণ পল্টে গেল। একদিন রবি কনস্টেবল বলল, আরে ভাই, আমরা তো প্রতিদিন আসি তোমাদের এখানে, আমাদের একটু ছাড় তো পাওয়া উচিত। অনিতা হেসে বলল, সাহেব, সবার জন্য তো একই দাম লাগে। রবি এতে খুব রেগে গেল এবং বলল, বেশি অহংকার দেখিও না, চাইলে তোমার এই ঠেলা এখান থেকে উঠিয়ে দিতে পারি। অনিতা ভয় পেয়ে গেল, কিন্তু আরিয়ান মাঝখান থেকে বলে উঠল, সাহেব, আমরা তো কোনো অন্যায় করছি না, আমাদের লাইসেন্সও আছে। রাজ কনস্টেবল আরিয়ানের দিকে তাকিয়ে চোখ রাঙিয়ে বলল, ছোকরা বড়দের মধ্যে কথা বলে, চুপ থাক, নাহলে একটা থাপ্পড় মেরে দেব।
আরিয়ান চুপ হয়ে গেল। অনিতা বলল, সাহেব, আপনারা আসুন, কচুরি খান, আমি যেটুকু পারি কমিয়ে রাখব। ওই দিনের পর থেকে পুলিশেরা প্রতিদিন আসা শুরু করল। 10 টাকায় তিনটে কচুরি চাইত, আবার কখনো 50 টাকার প্লেট খেয়ে 20 টাকা দিত। অনিতা না করতে পারত না, পাঁচে ওরা দোকানটা বন্ধ করে দেয়। ধীরে ধীরে তারা নির্লজ্জ হয়ে উঠল এবং বিনা পয়সায় খেয়ে চলে যেতে শুরু করল। অনিতা কিছু বললে রবি বলতো, কাল দিয়ে দেব, এত তাড়া কিসের? কিন্তু সেই কাল আর আসত না। সপ্তাহে 4-5 বার তারা আসত আর ফ্রিতে খেয়ে চলে যেত। আরিয়ান খুব রেগে যেত। ও বলতো, মা, ওদের পরিষ্কার না করে দাও। কিন্তু অনিতা ভয় পেত। ও বলতো, আমরা গরিব মানুষ, ওদের সাথে লড়াই করতে পারব না। আরিয়ান বুঝতে পারত না এটা কেমন বিচার যে পুলিশ, যাদের কাজ মানুষকে সাহায্য করা, তারাই গরিবদের লুট করছে। একদিন রবি, রাজ আর সমীর জিপ থেকে নেমে দোকানের কাছে এলো। রবি বলল, আজ খুব খিদে পেয়েছে, জলদি পাঁচটা করে কচুরি দাও, আর হ্যাঁ, চাটনি যেন বেশি থাকে। অনিতা প্লেট সাজিয়ে দিল এবং তারা আয়েশ করে খেয়ে আবার জিপের দিকে রওনা দিল। আরিয়ান সাহস করে বলল, সাহেব, টাকাটা? রবি থমকে বাড়িয়ে ওর দিকে তাকিয়ে বলল, কি বললি তুই? আরিয়ান আবার বলল, সাহেব, আপনারা কচুরি খেয়েছেন, টাকা দিয়ে দিন। রবির মুখ রাগে লাল হয়ে গেল এবং সে আরিয়ানের গালে এক জোরালো থাপ্পড় কষে। আরিয়ান ছিটকে মাটিতে পড়ে যায়। অনিতা দৌড়ে এসে ছেলেকে উঠিয়ে জড়িয়ে ধরে এবং কাঁদতে কাঁদতে বলে, সাহেব, মাফ করে দিন, ও বাচ্চা মানুষ, ভুল করে ফেলেছে। রবি বলল, ভুল করেছে? তোদের জ্ঞান নেই কার সাথে কথা বলছিস? আমরা পুলিশ, চাইলে আজই তোদের থানায় দৌড়ে দিতে পারি। অনিতা হাত জোড় করে দাঁড়িয়ে থাকল এবং বলল, সাহেব, প্লিজ আমাদের মাফ করে দিন, আমরা গরিব মানুষ। রাজ বলল, চল, এখন আবার কচুরি লাগাও, আর এবার চাটনির বাটিটা দাও। অনিতা কাঁপতে কাঁপতে আবার কচুরি তৈরি করল এবং চাটনির বাটি নিয়ে এলো। রবি বাটিটা নিয়ে চাটনি দিতে শুরু করল। ঠিক তখনই হঠাৎ অনিতার হাত কেঁপে যায় আর চাটনির কিছুটা অংশ রবির খাঁকি উর্দিতে পড়ে যায়। রবি চিৎকার করে উঠল, দেখ কি করলি! বলেও অনিতার গালে সজোরে থাপ্পড় মারে। অনিতা মাথা ঘুরে পড়ে যায়। আরিয়ান চিৎকার করে মায়ের কাছে দৌড়ে এলো। রবি বলল, ও ইচ্ছে করে এটা করেছে, কারণ আমরা টাকা দিইনি, তাই ও প্রতিশোধ নিচ্ছে। একে ধরুন, থানায় নিয়ে চলুন। না সাহেব, আমার হাত থেকে ভুল করে পড়ে গেছে, আমি ইচ্ছে করে করিনি। চুপ কর! রাজ ঠেলাগাড়িটা ধাক্কা দিয়ে উল্টে দিল। কড়াই ভর্তি ঝোল আর সব কচুরি মাটিতে পড়ে একাকার হয়ে গেল। সামির প্লেটগুলো সব ছুঁড়ে ফেলে দিল, সব জিনিস ছড়িয়ে ছিটিয়ে গেল। আরিয়ান চিৎকার করে বলল, এটা করবেন না, এটা আমাদের রুটি রুজি। রবি আর আরিয়ানকেও ধাক্কা মেরে বলল, চুপ থাক, না হলে তোকেও থানায় বন্ধ করে দেব। চারিদিকে অনেক মানুষ ভিড় জমিয়েছিল, কিন্তু পুলিশের ভয়ে কেউ কিছু বলল না। সবাই ভয় পাচ্ছিল যে পুলিশের সাথে কে ঝামেলা করবে। রবি, রাজ আর সামির জিপে উঠে চলে গেল। অনিতা আর আরিয়ান মাটিতে বসে কাঁদছিল। পুরো মালপত্র নষ্ট হয়ে গিয়েছিল। ভিড় আস্তে আস্তে সরে গেল। কেউ কেউ সহানুভূতি দেখালেও সাহায্য কেউ করল না। আরিয়ান নষ্ট হওয়া জিনিসগুলো সরাতে শুরু করল। অনিতা বলল, এখন থেকে আমরা আর ঠেলা লাগাব না। সারাদিনের যা আয় সব শেষ হয়ে গিয়েছিল। রাতে যখন তারা ঘরে ফিরল, তখন অনিতা আরিয়ানের হাত ধরে বলল, বাবা, আমার যদি কিছু হয়ে যায় তবে? আরিয়ান ওর মুখে আঙুল দিয়ে থামিয়ে দিল এবং বলল, মা, এমন কিছু হবে না, আমি তো আছি। অনিতার চোখে জল চলে এলো।
ওদিকে মোড়ে মৈনাক নামে একজন নামকরা আইনজীবী প্রতিদিন সকালে কচুরি খেতে আসতেন। তিনি হাইকোর্টের বড় উকিল ছিলেন। অনিতার হাতের কচুরি ওনার খুব প্রিয় ছিল। গত ২ বছর ধরে তিনি প্রতিদিন আসতেন। ওনার মা ছেলের প্রতি মায়া ছিল, কিন্তু আজ এসে দোকান না দেখে তিনি অবাক হলেন। এরকম প্রথমবার হল। তিনি আশেপাশের লোকজনের কাছে খোঁজ নিলেন যে ওই মা আর ছেলে কোথায়, যারা এখানে কচুরি বিক্রি করত। একজন দোকানদার বলল যে কয়েকদিন আগে পুলিশরা ওদের অনেক মেরেছে আর দোকান ভেঙে ফেলেছে, তারপর থেকে ওরা আর আসেনি। মৈনাক সাহেবের খুব রাগ হল। তিনি কারণ জানতে চাইলে দোকানদার সব খুলে বলল যে কিভাবে পুলিশরা প্রতিদিন ফ্রিতে খেত এবং একদিন এক মহিলার হাত থেকে চাটনি পুলিশের পোশাকে পড়ে যাওয়ায় তারা এমন কাণ্ড করেছে। মৈনাক সাহেব জিজ্ঞেস করলেন কারো কাছে ভিডিও আছে কিনা। দোকানদার বলল সে জানে না। মৈনাক সাহেব হতাশ হয়ে যাচ্ছিলেন, কারণ প্রমাণ ছাড়া কেস লড়া যায় না। তিনি যখন চলে যাচ্ছিলেন তখন একজন লোক এসে ওনাকে বলল, সাহাব, আপনি কিছু খুঁজছিলেন? মৈনাকবাবু বললেন, হ্যাঁ, আমি ওই মা আর ছেলের কথা জানতে চাইছি। লোকটি বলল, সাহাব, আমার কাছে ওই দিনের ভিডিও আছে। মৈনাকবাবুর চোখ উজ্জ্বল হয়ে উঠল। লোকটি ওনাকে নিজের বাড়িতে নিয়ে গিয়ে ভিডিও দেখাল। ভিডিওতে পরিষ্কার দেখা যাচ্ছিল পুলিশ কিভাবে অত্যাচার করছে, আরিয়ানের ওপর থাপ্পড় মারা, অনিতার গায়ে হাত তোলা, সব কিছু। রবি পুলিশ বলছিল যে আমরা টাকা দেব না, কি করবি তুই? মৈনাক সাহেব ভিডিওটি নিজের মোবাইলে নিলেন এবং তখনই ঠিক করলেন তিনি এই পুলিশদের বিরুদ্ধে লড়বেন। তিনি ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করলেন এবং লিখলেন, এরাই কি আমাদের রক্ষক, যারা গরিবদের রুটিরুজি কেড়ে নিচ্ছে? এই পুলিশদের বিরুদ্ধে আমি কেস করছি। ভিডিওটি রাতারাতি ভাইরাল হয়ে গেল। মিডিয়া এবং নিউজ চ্যানেলেও এই নিয়ে বিতর্ক শুরু হল। পুলিশ বিভাগে হুলস্থুল পড়ে গেল। মৈনাক সাহেব মামলা করলেন এবং রবি, রাজ, সমীর সহ সেই পাঁচজন ছাড়াও মোট ১০ জন পুলিশ সদস্যের বিরুদ্ধে মামলা হল। পুলিশ বিভাগ তাদের সবাইকে সাসপেন্ড করল। মিডিয়ার চাপে কোনো উকিল ওই পুলিশদের হয়ে লড়তে চাইল না, কারণ সবাই ভয় পাচ্ছিল যে জনতার রাগ তাদের ওপর পড়বে। এদিকে অনিতার শরীর আরও খারাপ হল। তীব্র জ্বর আর শ্বাসকষ্টে ও ছটফট করছিল। আরিয়ান ওকে আবার ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার তাকে সতর্ক করলেন যে এখন আর দেরি করা যাবে না, ফওরান অপারেশন করতে হবে, না হলে বিপদ বাড়বে। আরিয়ান বলল, ডাক্তারবাবু, আর কয়েকটা দিন সময় দিন, আমি টাকার ব্যবস্থা করছি। ডাক্তার কড়া গলায় বললেন, দেখো বাবু, আমি তোমার সমস্যা বুঝি, কিন্তু রোগীর প্রাণ বেশি দামি। যদি এক সপ্তাহে টাকা না আসে তবে আমি দায়ী থাকব না।
আরিয়ানের সামনে অন্ধকার নেমে এলো। মাত্র এক সপ্তাহ সময়, ও কোত্থেকে ১ লক্ষ টাকা পাবে? ঠিক তখনই অনিতাটাকে কাছে ডেকে খুব দুর্বল গলায় বলল, আরিয়ান, তোর সাথে কিছু কথা আছে। আরিয়ান পাশে বসল। অনিতা নিজের বালিশের নিচ থেকে একটা পুরনো ছবি বের করে দেখাল। ছবিতে অনিতা, এক ছোট্ট শিশু আর এক সুদর্শন ভদ্রলোক। আরিয়ান খুঁটিয়ে দেখল, শিশুটি ও নিজেই ছিল আর মহিলাটি ওর মা। কিন্তু ওই লোকটি কে? অনিতা বলল, বাবা, ইনিই তোর পাপা, শহরের সবচেয়ে বড় বিজনেসম্যান। আরিয়ান চমকে উঠে বলল, কি বললে? কিন্তু মা, তুমি আমাকে আগে কেন বলনি? অনিতা সব গল্প শোনাল যে কিভাবে বিক্রম সিংহানিয়া আর ও বিবাহিত ছিল এবং কিভাবে আরিয়ানের জন্ম ও বিচ্ছেদ হয়েছিল। অনিতা বলল, তোর পাপা অনেক বড় মানুষ, তিনি মুম্বাইতেই থাকেন। খবরের কাগজে ওনার ছবি ছাপা হয়। আমি চাইনি তুই ওনার কাছে যাস। আমাদের পথ আলাদা হয়ে গিয়েছিল। আমি তোকে নিজের মতো করে বড় করতে চেয়েছিলাম, কিন্তু এখন পরিস্থিতি বদলে গেছে। আমি জানি না আমি আর কতদিন বাঁচব। যদি আমার কিছু হয়ে যায়, তবে তুই ওনার কাছে চলে যাস। তিনি তোর বাবা, তোকে সামলে নেবেন। আরিয়ানের চোখে জল চলে এলো। ও বলল, মা, তোমার কিচ্ছু হবে না, আমি টাকার ব্যবস্থা করব। অনিতা আরিয়ানকে কথা দেওয়াল যে ও ওনার কাছে যাবে। অনিতা ছবিটা আরিয়ানের হাতে দিয়ে বলল, এটা সামলে রাখতে। সেই রাতে আরিয়ান ঘুমাতে পারল না। ডাক্তারের দেওয়া সময় খুব কম ছিল, তাই ও পরদিন সকালেই বেরিয়ে পড়ল এবং রাস্তায় রাস্তায় মানুষের কাছে ভিক্ষে চাইতে লাগল। ও বড়লোকদের দামি গাড়ি দেখে তাদের পায়ের কাছে পড়ে যেত এবং বলতো, সাহাব, কিছু টাকা দিন, আমার মা খুব অসুস্থ, অপারেশন না করালে মা মরে যাবে। কিন্তু কেউ সাহায্য করল না। ও রাস্তার এদিক ওদিক দৌড়াচ্ছিল আর চিৎকার করে বলছিল, কেউ কি আমাকে সাহায্য করবেন না? হঠাৎ ও দেখল সামনে দিয়ে একটা বড় কালো গাড়ি আসছে। গাড়িটি খুব ধীরে চলছিল। আরিয়ান জানালার কাঁচ দিয়ে ভেতরে উঁকি দিল। দেখল পেছনের সিটে এক ভদ্রলোক স্যুট বুট পরে চশমা লাগিয়ে ফোনে কথা বলছেন। আরিয়ানের মনে হল এই মুখটা ও চেনে। ও ঝট করে পকেট থেকে ছবিটা বের করল। ওর হার্টবিট বেড়ে গেল। ছবির মানুষটি আর গাড়ির মানুষটি এক। ইনিই তো বিক্রম সিংহানিয়া। আরিয়ান বুঝতে পারল না কি করবে। গাড়ি এগিয়ে যাচ্ছিল। আরিয়ান ভাবল এখনই না থামালে আর পাওয়া যাবে না। ও চিৎকার করে বলল, পাপা, থামুন, এবং গাড়ির সামনে দৌড়ে এলো। ড্রাইভার হার্ট ব্রেক কষল। ড্রাইভার রেগে গিয়ে বেরিয়ে এসে বলল, অন্ধ নাকি? গাড়ির সামনে চলে এলি? বিক্রম সিংহানিয়া জানালা নামিয়ে জিজ্ঞেস করলেন, কি হয়েছে? আরিয়ান ওনার কাছে গিয়ে হাত জোড় করে বলল, সাহাব, আমার মা অসুস্থ, আমার ১ লক্ষ টাকা লাগবে, দয়া করে কেউ সাহায্য করুন। বিক্রম সাহেব নোংরা আর ছেঁড়া জামা পরা ছেলেটিকে দেখে অবাক হলেন। তিনি বললেন, বাপু, অন্য কারো কাছে চাও, আমি এখন ব্যস্ত।
আরিয়ান ছবিটা সামনে ধরে বলল, সাহাব, আপনিই আমাকে সাহায্য করুন, দেখুন এই ছবিটা, মা বলেছে আপনি আমার পাপা। বিক্রম সিংহানিয়ার হাত থেকে ফোনটা পড়ে গেল। ওটা ওনারই বাড়ির ছবি ছিল, যেখানে আরিয়ান, অনিতা আর তিনি নিজে ছিলেন। ওনার শরীর কাঁপতে শুরু করল। ওনার সামনে দাঁড়িয়ে থাকা ১৩ বছরের ছেলেটির চোখে ঠিক নিজের মতো নিষ্পাপতা দেখতে পেলেন। বিক্রম সাহেব গাড়ি থেকে বেরিয়ে এলেন এবং কাঁপা কাঁপা হাতে আরিয়ানের কাঁধ ধরে জিজ্ঞেস করলেন, তুমি কে? আরিয়ান বলল, আমার নাম আরিয়ান। বিক্রম সাহেবের পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল। ওনার নিজের ছেলে। তিনি আরিয়ানকে বুকে জড়িয়ে ধরে ডুকরে কেঁদে উঠলেন। তিনি বললেন, বাবা, আমি তোকে কত খুঁজেছি, পুরনো বাড়িতে গিয়েছি, শাশুড়ি মায়ের কাছে জিজ্ঞেস করেছি, কিন্তু তোমাদের হদিশ পাইনি। কোথায় ছিলে তোমরা? আরিয়ানও কাঁদছিল। ও বলল, পাপা, আমরা আর মা এখানেই থাকি, আমরা ঠেলা লাগাই, মা খুব অসুস্থ, ১ লক্ষ টাকা লাগবে। বিক্রম সাহেব আরিয়ানের মুখ ধরে বললেন, তুমি চিন্তা করো না বাবা, আমি আছি তো। মা কোথায়? আরিয়ান বলল, হাসপাতালে। বিক্রম সাহেব তৎক্ষণাৎ বললেন, চলো এক্ষুনি যাব। তিনি ড্রাইভারকে গাড়ি জোরে চলাতে বললেন। আরিয়ান গাড়িতে বসল। বিক্রম সাহেব শক্ত করে ছেলের হাত ধরে রেখেছিলেন। ১০ বছর পর নিজের ছেলেকে ফিরে পেলেন তিনি। গাড়ি হাসপাতালে পৌঁছল। বিক্রম সাহেব দৌড়ে ভেতরে গেলেন এবং আরিয়ান ওনাকে ওয়ার্ডে নিয়ে গেল। অনিতা বিছানায় শুয়েছিল, খুব দুর্বল দেখাচ্ছিল তাকে। আরিয়ান বলল, মা দেখো, আমি পাপাকে নিয়ে এসেছি। অনিতা চোখ মেলে বিক্রমকে দেখে কান্নায় ভেঙে পড়ল। বিক্রম পাশে বসে বললেন, অনিতা, আমি এসে গেছি, তুমি আর চিন্তা করো না, আমি সব সামলে নেব। অনিতা কিছু বলতে চাইল, কিন্তু শক্তি পেল না। বিক্রম সাহেব ফৌরন ডাক্তারদের ডাকলেন এবং নিজের পরিচয় দিয়ে বললেন সেরা চিকিৎসা শুরু করতে এবং টাকার চিন্তা না করতে। ডাক্তাররা শহরের সবচেয়ে বড় ব্যবসায়ীকে দেখে অবাক হলেন এবং তৎক্ষণাৎ সব ব্যবস্থা করলেন। বিক্রম সাহেব ১ লক্ষ টাকার জায়গায় আরও বেশি টাকা জমা দিলেন। অনিতাকে অপারেশন থিয়েটারে নেওয়া হল। বিক্রম আর আরিয়ান বাইরে বসে অপেক্ষা করছিল। আরিয়ান বিক্রমকে জড়িয়ে ধরে কাঁদছিল। বিক্রম তাকে সামলাচ্ছিলেন। ঠিক তখনই বিক্রমের ফোনে একটা ভিডিও লিঙ্ক এলো। তিনি ভিডিওটি প্লে করলেন। ভিডিওতে সেই মোড়ে পুলিশের হাতে অনিতা আর আরিয়ানের মার খাওয়ার দৃশ্যটি ছিল। বিক্রমের হাত থেকে মোবাইল পড়ে যাচ্ছিল রাগে। তিনি আরিয়ানকে জিজ্ঞেস করলেন, বাবা, এটা কি? আরিয়ান সব খুলে বলল, কিভাবে পুলিশরা প্রতিদিন অত্যাচার করত এবং চাটনি পড়ার পর তারা কি কি করেছে। বিক্রমের বুক ফেটে যাচ্ছিল। তিনি ভাবলেন, কেমন বাবা তিনি, যার পরিবার এত কষ্ট সহ্য করেছে। বিক্রম তৎক্ষণাৎ ঠিক করলেন এই পুলিশদের শিক্ষা দেবেন। তিনি আদালতে গেলেন এবং সেখানে মৈনাক সাহেবের সাথে দেখা হল। মৈনাক সাহেব ওনাকে দেখে অবাক হলেন। বিক্রম সাহেব বললেন, তিনি এই মামলার সাক্ষী হবেন এবং ওনার স্ত্রী সন্তানের সাথে হওয়া অন্যায়ের বিচার করবেন।
আদালতে ভিডিওটি চালানো হল এবং বিক্রম সাহেব নিজের বয়ান দিলেন। জাজ সাহেব সব শুনে ওই পুলিশদের কঠোর সাজা ও জরিমানা শোনালেন। বিচারের পর বিক্রম সাহেব মৈনাক সাহেবকে ধন্যবাদ জানালেন। কয়েকদিন পর অনিতা সুস্থ হয়ে উঠল। ডাক্তাররা বাড়ি যাওয়ার অনুমতি দিলেন। বিক্রম সাহেব আরিয়ানকে বললেন, বাবা, এবার তোমরা আমার সাথে আমার বাড়িতে থাকবে। আরিয়ানের চোখে খুশির জল এলো। সে বলল, সত্যি পাপা? বিক্রম বললেন, হ্যাঁ বাবা, একদম সত্যি। এখন আমরা তিনজনে একসাথে থাকব। কিছুদিন পর অনিতাকে নিয়ে বিক্রম তার রাজকীয় বাড়িতে পৌঁছলেন। বিশাল বাড়ি, বাগান আর চাকরবাকর দেখে অনিতা আর আরিয়ান অবাক হয়ে গেল। বিক্রম নেহার কাছে ক্ষমা চাইলেন যে তিনি এত কষ্টে থাকতে দিয়েছেন। অনিতাও স্বীকার করল যে রাগের মাথায় সে জেদ ধরে ভুল করেছিল। বিক্রম সিংহানিয়া কথা দিলেন যে আর কখনো তাদের একা ছাড়বেন না এবং এখন থেকে তারা আবার এক সুখী পরিবার হিসেবে জীবন শুরু করল। বন্ধুরা, জীবন কখন কাকে কোথায় এনে দাঁড় করাবে তা আমরা কেউ জানি না। তবে সত্য আর ধৈর্যের লড়াই কোনোদিন বৃথা যায় না। অন্যায়কারী যত শক্তিশালীই হোক না কেন, তাকে একদিন না একদিন হার মানতেই হয়। আজকের এই কাহিনীটি যদি আপনাদের হৃদয়ে একটুও দাগ কেটে থাকে, তবে দয়া করে এই ভিডিওটি সবার সাথে শেয়ার করুন, যাতে সমাজের এই কদর্য দিকটি সবাই দেখতে পায়। আর নিয়মিত এরকম আবেগপ্রবণ ও শিক্ষামূলক গল্প শুনতে আমাদের চ্যানেল Story Teller Choiti এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন।